আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? গত এক মাস আগে, গত অগাস্টে সংঘটিত ফেনীর যে বন্যা, ফেনীর পরশুরাম হয়ে যে বন্যার পানি ঢুকে ভারত থেকে, যা পরবর্তীতে বাংলাদেশের নোয়াখালী অঞ্চলে যে পানির বিস্তার, প্লাবনের বিস্তার ঘটে, নোয়াখালী এবং ফেনী অঞ্চলের যে প্লাবন, যে অস্বাভাবিক প্লাবন, যা গত 60-70 বছরেও এই অঞ্চলে মানুষ দেখেনি। আমি ব্যক্তিগতভাবে একজন, আমি ফেনীবাসী, ফেনীতে আমার জন্ম, ফেনীতে সেখানে আমার পৈতৃক বাড়ি। তো ফেনীর এই আকস্মিক বন্যা আমাদের ওই অঞ্চলকে, ফেনী এবং নোয়াখালী অঞ্চলকে, যেটা একসময় বৃহত্তর নোয়াখালী ছিল, এই অঞ্চলকে ব্যাপকভাবে মানসিক, অর্থনৈতিকভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, কারো কম, কারো বেশি। তো ফেনী অঞ্চল, নোয়াখালী অঞ্চলের প্রচুর পরিমাণ লোক বাংলাদেশে, দেশের বাইরে বসবাস করে, যারা বেশিরভাগই প্রবাসী অথবা ব্যবসায়ী, ঢাকাতে বিভিন্ন জায়গাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যারা ব্যবসায়ী। তো এতে আমাদের অঞ্চলের লোকের যে সাইকোলজিক্যাল ট্রমা, মানুষের যে ট্রমায় মানুষ পড়েছে, সেখানকার, আমি যেহেতু সেখানে জন্মগ্রহণ করেছি, সেখানকার মানুষের কষ্টটা আমাকে খুব সহজে টাচ করবে, এটাই স্বাভাবিক। তো সেখানকার মানুষের যে বিপর্যয় হলো, মানুষের রাতের অন্ধকারে ভারতের যে পানি ছেড়ে দিল, ভারত যে পানি অগ্রাসন চালালো, যেটা কোনোভাবেই স্বাভাবিক না। অত্যন্ত কৌশলে তারা তাদের বাঁধগুলোকে কেটে দিয়ে, তাদের ছোটোখাটো মাটির যে বাঁধগুলো, সেগুলোকে কেটে দিয়ে বিভিন্ন অঞ্চল দিয়ে অত্যন্ত কৌশলে পানিটা ঢুকিয়েছে। তাদের যে ডম্বুর বাঁধ, ডম্বুর বাঁধ দিয়ে যে পরিমাণ পানি ফ্লো, সেটা দিয়ে এত বড় ধরনের প্লাবন একই সময়ে খুব দ্রুত সম্ভব নয়। দুর্ভাগ্যজনক বিষয়, বাংলাদেশে যারা এই বন্যার পরে খুব খুশি হয়েছে, তারা এই দেশে জন্মে, এই দেশের মাটিতে, এই দেশের ফসল খেয়ে, এই দেশের বাতাসে শ্বাস প্রশ্বাস নিয়ে এই দেশের মানুষকে তারা ডুবিয়ে মারতে চায়। এই লোকগুলো এই দেশেই বসবাস করে।
অত্যন্ত চুপচাপ থেকে তারা মজা নিয়েছে যে আমাদের ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, দেখো আমাদের ভারতের পাওয়ার। তো তোমাদের ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, তোমরা ভারতের পাওয়ার দেখিয়ে যাদের হত্যা করছো সেই লোকদের সাথে আবার তোমরা সামাজিকভাবে বসবাস করবে? তাদের সাথে সকালবেলা আবার তাদের সাথে তোমরা চোখে চোখ রেখে কথা বলবে যে দেখো আমরা ভারত দিয়ে তোমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে দিয়েছি, আমাদের পাওয়ার কত দেখো। এরপর তাদের সাথে আবার সামাজিক জীবনযাপনও সম্ভব? এত জোট, এত নষ্ট, এত পৈশাচিক জালেমের মানসিকতা সম্পন্ন ব্যক্তি যারা আপনার সমাজে বসবাস করে, যারা ভারতের এই দাবিয়ে দেওয়া, বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া বন্যা নিয়ে একটা টু শব্দ করেনি, সেই লোকগুলো এখন ছাত্রদেরকে মানুষ, বাংলাদেশের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে রিলিফের জন্য টাকা দিয়েছে, কাপড় দিয়েছে, যে যা পেরেছে দিয়েছে। সেই টাকার হিসাব নেওয়ার জন্য এই ডাকাতগুলো বসে আছে, যে ডাকাতগুলো ভারতকে পরামর্শ দিয়ে বাংলাদেশে বন্যা ছেড়েছে, বন্যার পানি ছেড়েছে। এই ডাকাতগুলোর কত বড় দুঃসাহস যে তারা এই অঞ্চলের মানুষকে ডুবাবে, গুলি করবে, মারবে, যা ইচ্ছা তা করবে, এরপর আবার শাসনও করবে এই লোকগুলোকে। তাদের কত বড় দুঃসাহস, অথচ এদেশের মানুষ কিচ্ছু করতে পারবে না। কেন? যদি কিছু করে তারা ভারত ডুবিয়ে দিবে, ভারত মেরে ফেলবে, ভারতের এত বিশাল জনগোষ্ঠী, আমরা কি তাদের সাথে পারবো? এই ডাকাতগুলো এই যুক্তিতে আপনাকে আমাকে দাসে পরিণত করে রাখতে চায়। এই ডাকাতগুলো একটা টু শব্দ করেনি এই বন্যাতে, মনে মনে খুশি যে আমাদের ভারত তো তোমাদের ডুবিয়ে দিয়েছে, আমাদের ভারতকে তারা যারা লাঞ্ছিত করতে চাও, আমাদের ভারত তোমাদেরকে ডুবিয়ে দিবে। ওই লোকগুলো এখন টিএসসিতে ছাত্ররা কে কত টাকা তুলেছে, কে কত টাকা বিলি করেছে সেটার হিসাব নিতে চাচ্ছে। ওই ডাকাতগুলো, যে ডাকাতগুলো এদেশের 150 বিলিয়ন ডলার লুটে বিদেশে পাচার করে নিয়ে গেছে, ওই ডাকাতগুলো টিএসসির কত কোটি টাকার রিলিফ উঠেছে সেটার হিসাব নিতে চাচ্ছে। টিএসসির এই ছেলেগুলো যারা এই গত 2 মাস 3 মাস বাংলাদেশে রাস্তায় দাঁড়িয়ে আছে, রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের ডাকাতদের সাথে যারা সরাসরি সংঘাতে লিপ্ত, তাদের পরিবারগুলো কিভাবে বসবাস করছে সেটার খবর কেউ নিয়েছো?
ওই পরিবারগুলো, এই ছেলেগুলো রিলিফের টাকা কত টাকা নিয়েছে, কোথায় কোথায় দিয়েছে, তার হিসাব নাও, সমস্যা নেই। কিন্তু এই ছেলেগুলো যে রিলিফ দিতে গেছে, তাদের যে খরচ, এই খরচটা কে বহন করবে? তাদের পরিবার? তাদের পরিবার কি বাংলাদেশের সালমান এফ রহমানের পরিবার? এই দেশের সাধারণ ফ্যামিলিগুলোকে সালমান এফ রহমানের সমান টাকা রাখে? তাহলে যে ডাকাতগুলো এখন রিলিফের টাকা নিয়ে কথা বলছে, তারা ওই ডাকাতগুলো যাদের এক একটা নেতা 20,000, 50,000 কোটি টাকার মালিক, দেশের সম্পদ লুণ্ঠন করে। আগে যদি হিসাব দিতে হয়, সেগুলোর হিসাব দাও। এই ছেলেপেলেরা কত টাকা তুলেছে, কি তুলেছে, এটা কোনো সংগঠিত দল নয়, এটা কোনো রাজনৈতিক দল নয়। এখানে অনেক কিছু বিক্ষিপ্তভাবে অনেকে দিয়েছে। তুমি তাদের বিরুদ্ধে ইলজাম দিচ্ছ, তারা তোমার টাকা লুট করেছে। কত টাকা উঠেছে টিএসসিতে? 2 কোটি, 3 কোটি। আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারা তো 100 কোটি টাকার অর্থ বিলি করেছে, 100 কোটি টাকার তারা সম্পদ বিলি করেছে। হিসাব চাইলে তুমি আর্মির কাছে যাও, তোমার মতো ডাকাতকে কেন হিসাব দিতে হবে? আমার প্রশ্ন হলো, তুমি যে লোক ডাকাতিকে সমর্থন করো, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকে সমর্থন করো, তোমাকে কেন মানুষ হিসাব দিতে হবে? হিসাব দিতে হলে এদেশে কোনো ভালো মানুষকে দিবে, চোর ডাকাতের কাছে মানুষ হিসাব দিবে কেন? তোমাদের মতো এত হারামি মানসিকতার, এত কঠোর হৃদয়ের মানসিকতা, তোমরা এদেশের মানুষকে মারো, কাটো, এখন ভারতের বন্যা দিয়ে মানুষকে চুবিয়ে মেরে ফেলার তোমরা চেষ্টা করছো, আবার তোমরা এদেশের মানুষের রিলিফের হিসাব চাও। কত জালেম তোমরা, কত ভয়ানক জালেম তোমরা। হ্যাঁ, হিসাব চাও, তুমি যদি সৎ মানুষ হও হিসাব চাও, এতে কোনো সমস্যা নেই, কিন্তু কথা বলে বেরিও না, মানুষের বদনামি করে বেরিও না। যারা নিজের সর্বস্ব ত্যাগ করে নিজের জানটা দিয়ে, নিজের প্রাণ দিয়ে, নিজের ফ্যামিলি থেকে, এই বাচ্চা বাচ্চা ছেলেরা কোথায় থেকে তারা টাকা পাবে? তো তারা মানুষের ক্রাউড ফান্ডিং করা টাকাটা তারা ব্যবহার করবে না? এই ক্ষেত্রে কেউ ব্যক্তিগতভাবে তশরুফ করেছে কিনা সেটা অবশ্যই দেখার দরকার আছে। এই ক্ষেত্রে কোনো ছাড় নেই। কিন্তু তোমার মতো জালেম যে ভারতের বন্যার পানি ছেড়ে দেওয়ার বিরুদ্ধে একটা কথা বলো নাই, মনে মনে খুশি তোমাদের ভারত এদেশের মানুষকে চুবিয়ে মারছে, মাশাআল্লাহ, তুমি তো যে খুশি, তোমাদের ভারত কত শক্তিশালী। তোমরা এই দেশের মানুষের সাথে আবার সামাজিকভাবে বসবাস করতে চাও।
তুমি আমাকে চুবিয়ে মারবে, আমাকে গুলি করে মারবে, এরপরও আমি তোমাকে ছেড়ে দিব? তোমার এত আবেগ কেন? এরপরও আমি তোমার সাথে প্রীতির সম্পর্ক রাখবো, ভালোবাসার সম্পর্ক রাখবো সমাজে? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? তুমি বন্দুকের ভয় দেখাবে, তুমি রামদার ভয় দেখাবে, মেরে ফেলবে, কেটে ফেলবে, ভারতের পানির ভয় দেখাবে, এরপরও একটা মানুষ তোমাকে এদেশে সামাজিকভাবে গ্রহণ করে থাকবে, তোমার সাথে সামাজিক সম্পর্ক স্বাভাবিক রাখবে? কি কারণে? মানুষ মরতে হলে মরবে, তোমাদেরকে ভয় পেয়ে না। জুলুমের পক্ষে লড়াই করে মরা আর জুলুমের বিরুদ্ধে লড়াই করে মরা পার্থক্য আছে। তোমরা যদি মারা যাও, তোমরা জুলুমের পক্ষে লড়াই করে মরবে। এই দেশের সাধারণ লোক আমরা যদি মারা যাই, আমরা জুলুমের বিরুদ্ধে লড়াই করে মরব। তোমরা জালেম, তোমরা ভয়ানক জালেম, কারণ তোমাদের অন্তরে আল্লাহ নাই, তোমরা আল্লাহ ভীতি নাই, তোমরা ইবাদত করো না, তোমরা আল্লাহতে বিশ্বাস করো না, ধর্ম পালন করো না। ধর্ম যদিও পালন করো, মাজার পূজা করো। ধর্ম যদিও পালন করো, সুদকে সমর্থন দাও। ধর্ম যদিও পালন করো, দাড়ি রেখে ডান্স করো। তোমাদের মতো জালেমদের থেকে আল্লাহ এই জাতিকে মুক্তি দান করুন। তোমরা মনে করবে না তোমাদেরকে মানুষ চেনে না, তোমরা মনে করবে না তোমাদের মানুষ বুঝতে পারে না। তোমরা মানুষকে সাইকোলজিক্যালি বুঝাতে চাও আমাদেরকেই মেনে নিতে হবে, আমরা অনেক পাওয়ারফুল। এই ধরনের গুন্ডার মতো আচরণ বন্ধ করো, ডাকাতের মতো আচরণ বন্ধ করো। তুমি আল্লাহর চেয়ে পাওয়ারফুল না, আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবেন, তোমাদের ধ্বংস করছেন আল্লাহ। আল্লাহ তোমাদের কাছ থেকে এই জাতিকে মুক্তি দান করুন, বারবার মুক্তি দান করুন। আমিন। ইনশাল্লাহ দেখা হবে।